হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাই। তোমরা যারা স্কুল কলেজে পড়াশোনা করছো, ওবিসি জটের সাময়িক কিন্তু অবসান, স্কুল কলেজে ভর্তি চালু করতে হাইকোর্টের নির্দেশ। কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, কারা সুযোগ পাবে এই ভর্তি প্রক্রিয়ায়, কারা সুযোগ পাবে না, আজকের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করে দেবো। তাই তোমাদেরকে বলো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বেশি দেরি করব না, তাহলে শুরু করা যাক। রাজ্যে ওবিসি তালিকা নিয়ে দীর্ঘদিন ধরে চলা আইনি জটিলতায় পড়ে স্কুল, কলেজ এবং মেডিকেল সহ বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হচ্ছিল। বহু ছাত্রছাত্রী প্রতীক্ষায় ছিলেন কখন সেই জট খুলবে। শেষমেশ রাজ্যের ছাত্রছাত্রীদের স্বস্তির বার্তা নিয়ে এলো কলকাতা হাইকোর্ট। 2009 সালের ওবিসি তালিকাকে বৈধ মেনে নতুন করে প্যানেল তৈরির নির্দেশ দিল আদালত। এই রায় স্কুল কলেজের ভর্তি, মেধা তালিকা প্রকাশ ও কাউন্সিলিংয়ের দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হিসেবে ধরা হচ্ছে। বিচারপতি কৌশিক সিঙ্গল বেঞ্চ জানিয়ে দিয়েছে, 2009 সালের ওবিসি তালিকা বৈধ এবং সেটাই ভর্তি সংক্রান্ত প্রক্রিয়ায় ব্যবহৃত হবে। ডিভিশন বেঞ্চ পূর্বে 2010 সালের ও তারপরের সমস্ত তালিকা বাতিল করলেও 2009-এর তালিকা বহাল ছিল। সেই বিষয়টি পুনরায় স্পষ্ট করে দিল এই রায়। 2009 সালের তালিকায় থাকা 66টি সম্প্রদায়ের ছাত্রছাত্রীরাই ওবিসি হিসাবে ভর্তির সুযোগ পাবেন। ওই তালিকায় এ ও বি বিভাজন না থাকলেও জাতির অর্থাৎ কাস্টের উল্লেখ কিন্তু ছিল। সেক্ষেত্রে আবেদনকারীদের জাতির ভিত্তিতে যাচাই করে বৈধতা কিন্তু নির্ধারণ করা হবে। নতুন প্যানেল তৈরির নির্দেশ শিক্ষার্থীদের আপাতত কিন্তু স্বস্তি পেয়েছে। গত এক বছর ধরে ওবিসি তালিকা সংক্রান্ত আইনি জটিলতা স্কুল, কলেজ, মেডিকেল সহ নানা কোর্সে ভর্তি আটকে ছিল। 2010 সালের পরের সার্টিফিকেটগুলি বাতিল হওয়ায় কাউন্সিলিং বন্ধ ছিল অনেক ক্ষেত্রে। ফলে ভর্তির সুযোগ না পেয়ে হতাশায় ভুগছিলেন বহু পড়ুয়া। এবার তাঁদের অপেক্ষার অবসান ঘটল। রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে নির্দেশ, 40 দিনের মধ্যে ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করে সমস্ত আবেদনকারী ওবিসি এ ও বি প্রার্থীর কাছে তাঁদের ওবিসি শংসাপত্র চেয়ে নিতে হবে। আবেদনকারীদের শংসাপত্র আপলোডের জন্য বিশেষ পোর্টাল চালু করতে হবে। এসএমএসের মাধ্যমে শিক্ষার্থীদের জানাতে হবে। রাজ্য বিশ্ববিদ্যালয়গুলিকে একইভাবে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। মেধা তালিকা পাওয়ার পরে অবিলম্বে কাউন্সিলিং চালু করতে হবে। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত ও বিক্রম বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আদালতের নির্দেশ অনুযায়ী 2010 সালের পরে যুক্ত হওয়া কোনো ওবিসি তালিকাদের সার্টিফিকেট বৈধ নয়, তাই সেই অনুযায়ী ভর্তির কাজ কিন্তু হবে। হাইকোর্টের এই রায় নিঃসন্দেহে রাজ্যের হাজার হাজার ছাত্রছাত্রী ও তাঁদের পরিবারদের জন্য এক বড় স্বস্তির খবর। এতদিন ধরে চলা অনিশ্চয়তা ও বিভ্রান্তির অবসান ঘটিয়ে অবশেষে ওবিসি তালিকা নিয়ে একটি নির্দিষ্ট ও গ্রহণযোগ্য দিশা দেখালো আদালত। শুধু মেডিকেল নয়, ভবিষ্যতে অন্যান্য স্কুল, কলেজ ও সরকারি চাকরির ক্ষেত্রেও এই রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সঠিকভাবে নির্দেশ মানা হলে অচিরেই ভর্তি প্রক্রিয়া স্বাভাবিকভাবে এবং বহু শিক্ষার্থী তাদের স্বপ্নের শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ কিন্তু পাবেন। এই ছিল ওবিসি নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। অর্থাৎ তোমাদেরকে বলে রাখি, 2009 সালের আগে তোমাদের যাদের বা আপনাদের যাদের এই ওবিসি সার্টিফিকেট রয়েছে, 40 দিনের মধ্যে ওয়েবসাইটে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তার পরবর্তীতে ওবিসি এ বি প্রার্থীদের কাছে কিন্তু ওবিসি শংসাপত্র চেয়ে কিন্তু নেবে। আবেদনকারীদের অবশ্যই বলে রাখি, শংসাপত্র আপলোডের জন্য বিশেষ পোর্টাল কিন্তু চালু করবে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তীতে যখনই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তৎক্ষণাৎ আপনাদেরকে বা তোমাদেরকে আপডেট দিয়ে আমরা জানিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য আপনাদের বা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।